নমস্কার, আমরা golpo kathak। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কল্পবিজ্ঞানের গল্প, অদৃশ্য বলয়। লিখেছেন Enakshi Chattopadhyay. ভূত, গোয়েন্দা, তন্ত্র এসব গল্প তো অনেক হলো, আমরা একটু কল্পবিজ্ঞানের দিকে হাঁটি, স্বাদ বদল হবে, অনেক কিছু জানাও যাবে। এই গল্প কি নিয়ে সে বিষয়ে কিন্তু আমি কোনো ধারণা দেব না। তাহলে গল্প শুনতে শুনতে এরপর কি ঘটতে চলেছে সেই আবিষ্কার করার মজাটাই নষ্ট হয়ে যাবে। তাহলে আসুন সরাসরি গল্প শুরু করি। অদৃশ্য বলয়। বিকেলের রোদ বেশ নরম হয়ে এসেছে। রাস্তাটা পার হতে হতে বাগচি একবার অভ্যেস বশে সামনে তাকালেন। বিশাল আটকোনা একটা তারা যেন হঠাৎ আকাশ থেকে খসে ইট পাথর কাঁচে মোড়া চেহারা নিয়ে দাঁড়িয়েছে। বলছে, আমায় দেখো, কি সুন্দর আমি। এই বাড়িটি না, তা না বলে একে বাড়ির সমষ্টি বলাই উচিত। এটি বাগচির মানসকন্যা। এর চিন্তা, নকশা থেকে শুরু করে প্রত্যেক ধাপে ধাপে তিনি ছিলেন জড়িত। যখন লোকে 60-70 তলার বেশি যেতে ভয় পেত আর মনে করত যে উন্নতির একেবারে চূড়ান্ত ধাপ হলো 100 তলা, সমর বাগচি তখন মেটেরিয়াল ইঞ্জিনিয়ারিংয়ের সদ্য পিএইচডি করে নতুন উপাদান নিয়ে আশ্চর্য অভিনব ভবিষ্যৎমুখী সব পরিকল্পনা করছেন। এইভাবেই তার জেট ফাউন্ডেশনের উপর জন্ম নিল আকাশ ছোঁয়া ঘেঁষাঘেঁষি ৮টি বাড়ি। একটি কেন্দ্র থেকে সাইকেলের স্পোকের মতো বেরিয়ে আছে। এখানে বাস করার ফ্ল্যাট থেকে শুরু করে অফিস, কলেজ, বাজার, খেলার মাঠ, ক্যান্টিন, স্টেডিয়াম কি নেই, এমনকি একটি চিড়িয়াখানাও। বলতে গেলে স্বয়ংসম্পূর্ণ একটি শহর। তাই কাজকর্মে যাওয়ার জন্য কাউকে আর বাড়ি ছেড়ে বেরোতে হয় না। এইসব প্রাসাদগুচ্ছ এমনকি শক্তি উৎপাদনের ব্যাপারেও অন্য কারোর মুখ চেয়ে নেই। সৌরশক্তি ও জৈব গ্যাস, এই দুভাবে এদের শক্তির প্রয়োজন মেটাবার ব্যবস্থা এরা নিজেরাই করে নিয়েছে। কাজকর্মের জন্য কাউকে বাসে ঝুলে ঝুলে দূরে যেতে হয় না, পথঘাট তাই ফাঁকা ফাঁকাই থাকে। ব্যক্তিগত মালিকানায় গাড়ি নেই বললেই হয়। সরকারি গাড়ি অবশ্য আছে, তাছাড়া রয়েছে বড় বড় কোম্পানিদের নিজস্ব গাড়ি। দূরে যাবার একান্ত দরকার হলে ট্রেন, বাস, পাতাল রেল আছে। বাড়িগুলি উপরে উঠে যাওয়ায় এবং স্বয়ংসম্পূর্ণ হওয়ায় অনেক জায়গা খালি পাওয়া গেছে। তার মধ্যে আছে সবুজ মাঠ, পার্ক, জঙ্গল।
বাগচি চোখ নামিয়ে আবার হাঁটা দিলেন। মনটা খুব ভালো লাগছিল না। কংক্রিটের চত্বরে ইচ্ছে করে কিছু ফুটো করা আছে, যাতে তার ফাঁকে ফাঁকে ঘাস গজাতে পারে। আর সেই ঘাস মারিয়ে বাড়ির দিকে যেতে যেতে তার মনে হলো, কেউ তার কাজে বাগড়া দেবার চেষ্টা করছে না তো? একেই তো চৌম্বক বলয়ের জন্য এক শ্রেণীর লোকে খুব চটেছে। আজ হঠাৎ তার বেতার টেলিফোন জ্যাম হয়ে গেল। অন্য শহরের এক কর্মীর সঙ্গে আলোচনা করছিলেন চৌম্বক বলয়ের আরেকটি নতুন প্রয়োগ নিয়ে। ঠিকভাবে ডেভেলপ করতে পারলে ইস্পাতের প্রচুর সাশ্রয় হয়। ভাবতে ভাবতে বাড়ির আরও কাছে পৌঁছে গেছেন বাগচি। এখন আর আটকোনা তারার মতো লাগছে না, মনে হচ্ছে দৈত্যাকার একটি মৌচাক। বিকেলের পড়ন্ত রোদ জানালার কাছে কাছে ঝলসাচ্ছে। মুগ্ধ চোখে তাকিয়ে তার মুখ থেকে নিজের অজান্তেই বেরিয়ে এলো, বাহ! বলতে বলতেই পায়ে কিসের ঠোক্কর খেলেন। পড়ে যেতে যেতে সামলে নিয়ে আছাড় খাওয়া থেকে নিজেকে বাঁচালেন। রোদ ঝলসানো জানালাগুলি থেকে মাটির দিকে দৃষ্টি ধাতস্থ হতে একটু সময় নিল। ভালো করে যখন নজর পড়ল, আঁতকে উঠে আবার স্বগতোক্তি করলেন, বিষ্ণু। বিষ্ণু তার ছোট ছেলে। তাকে নিয়ে বাগচি পরিবারে মহা দুশ্চিন্তা, কারণ সে চায় এমন একটি পেশা যা বহুদিন ভদ্র সমাজে ভালো চোখে দেখা হয় না। তাদের তেমন খাতিরও নেই। সে ছিল এককালে, আজ থেকে 40 বছর আগে। এমন ছেলে হতে চায় ফুটবলার, পেশাদার ফুটবলার। সেই রকম ট্রেনিংয়ের ব্যবস্থাও আছে ছোটবেলা থেকেই। বিষ্ণু চায় ক্রিকেট খেলোয়াড় হতে, সুনীল গাভাস্কার হতে, যার নাম জিজ্ঞেস করলে ওর বয়সের ছেলেরা একটু মাথা চুলকে বলবে, কে জানে, শিবাজির কোনো সেনাপতি টতি হবে হয়তো। বাগচির মাথার মধ্যে নিজের কাজ ছাড়াও এই দুর্ভাবনাটা তো জমা ছিলই, এখন দপ করে মেজাজটা চড়ে গেল। কারণ আর কিছু নয়, যে বস্তুটি পায়ে লেগে তিনি চিৎপটাং হচ্ছিলেন সেটি একটি লাল গোল মতো জিনিস, একসময় যা খুবই বিখ্যাত ছিল ক্রিকেট বল নামে। এখনও অবশ্য একে ক্রিকেট বলই বলা হয়, যদিও এর গঠন ও উপাদানে কিছুটা বদল হয়েছে। একে নিয়ে ছেলেপেলেরা আর একদম মাতামাতি করে না। বলটা এখানে কোথা থেকে এলো?
যতই জিনিসটা হাতে নিয়ে নেড়েচেড়ে পরখ করতে থাকেন, ততই তার ভ্রু দুটো কাছাকাছি আসতে থাকে। বিষ্ণু আবার ক্রিকেটে হাত দিয়েছে বলে শুধু নয়, এইসব উঁচু বাড়িতে এখন এই ধরনের ক্রিকেট খেলা আইন করে বারণ। প্রচণ্ড স্পিডে যেসব খেলা হয়, যেমন হকি, টেনিস, তাও বারণ। তবে অন্য সব খেলার মাঠ এখন ছাদে। 180 তলা থেকে ক্রিকেট বা হকির বল নিচে পড়লে কি হতে পারে তা চিন্তা না করাই ভালো। এখন এখানে ইনডোর কোর্ট ছাড়া খোলা ছাদে শুধু খেলা হয় ফুটবল। ফুটবল আটকানোর জন্য উঁচু রেলিং ছাড়াও রয়েছে এক দুর্ভেদ্য চৌম্বক বলয়। আজ একবার বিষ্ণুকে পেলে হয়। রাগে জ্ঞান শূন্য হয়ে বাগচি লিফটের দিকে এগিয়ে গেলেন লম্বা লম্বা পা ফেলে। পাশাপাশি অনেকগুলি লিফট, কোনোটা উঠছে কোনোটা নামছে। যেটা সবচেয়ে কাছে ছিল সেখানে গিয়ে বোতামটা টিপলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই খাঁচা নেমে এলো। দরজা খুলে যেতেই গোটা 5-6 বিভিন্ন বয়সের ছেলে মেয়ে বেরিয়ে এদিক ওদিক ছিটিয়ে গেল, একজন ছাড়া। যে ছেলেটির বয়স 8 কিংবা 9, কোঁকড়া চুল, সপ্রতিভ এক চেহারা, সে বাগচিকে দেখে থমকে গিয়ে বলল, মেসোমশাই। কিরে পিন্টু? অন্যমনস্কভাবে উত্তর দিয়েই বাগচি লিফটের ভিতরে ঢুকেছেন। লক্ষ্যই করেননি যে পিন্টুও পিছন পেছন আবার ঢুকেছে। 53 তলায় চলো, একটু রাগী রাগী গলায় বলা সত্ত্বেও খাঁচা চুপ। এবারে স্পিকারের একটু বেশি কাছে মুখ নিয়ে বললেন, কি হলো কি? 53 তলা। প্রায় হুমকির মতো শোনালো এবার। লিফট not নড়নচড়ন। তার দোষ কি? তার কম্পিউটার মেমোরিতে প্রত্যেকটি বাসিন্দার গলার প্যাটার্ন ধরা আছে। তার বাইরে কোনো গলার আদেশে লিফট চলতে পারেই না, এমনই ব্যবস্থা। আজে বাজে লোক বাইরে থেকে যাতে ঢুকে না পড়ে তাই এই ব্যবস্থা। ক্রমশ মেজাজ চড়তে থাকে বাগচির। আজ কি সবাই মিলে তার পিছনে লেগেছে? প্রথমে রেডিও টেলিফোনে বিভ্রাট, তারপরে এই নিষিদ্ধ বল, এখন লিফট। রাগে প্রায় বেরিয়ে আসতে যাচ্ছেন, এমন সময় তাঁর পিছন থেকে একটি সরু গলা বলল, দাঁড়ান মেসোমশাই, আমি বলে দিচ্ছি, 53 তলায় যাব আমরা। গুঁ গুঁ করে উঠতে লাগলো খাঁচাটা। বাগচি বুঝলেন তার গলা বিকৃত হয়ে গিয়েছিল, তাই প্যাটার্ন মিলছিল না।
একটু হাসি হাসি মুখে তিনি এবার পিন্টুর দিকে ফিরলেন। এই ছেলেটিকে তিনি খুবই স্নেহ করেন। 54 তলার হলেও সবসময় বিষ্ণুর সঙ্গে আঠার মতো লেপ্টে আছে। বিষ্ণু তার ফাই ফরমাস খাটতে পেলে পিন্টু যেন হাতে স্বর্গ পায়। এ কি, তুই আবার উঠেছিস যে? জিজ্ঞেস করলেন বাগচি। না মানে বিষ্ণুদা বলল, বলে একটু থেমে গেল পিন্টু। মিথ্যে কথা বলার অভ্যাস না থাকলে যা হয়। তার মুখ দেখে মনে হলো প্রাণপণে সে কিছু একটা অজুহাত ভাবার চেষ্টা করছে, কিন্তু লাগসই কিছু মনে আসছে না। লাল রঙের ক্রিকেট বলটা পকেট থেকে বার করে বাগচি বললেন, এটার জন্যে তো। মুখ সাদা হয়ে গেল পিন্টুর। কি বলবে বুঝতে না পেরে পিন্টু বলল, মানে আমি ফিল্ডিং করছিলাম তো, এমন সময়। এমন সময় কি? বাগচি তার গলাটাকে গম্ভীর রাখবার চেষ্টা করছিলেন, কিন্তু বিষ্ণুদাকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা দেখে তার মজাও লাগছিল। কোনো উত্তর নেই। এমন সময় বলটা বেড়া টপকে নিচে চলে এলো। বাগচি নিজের মুখেই এমন একটি অসম্ভব কথা বললেন যার কোনো অর্থ হয় না। কারণ যে চৌম্বক বলয় দিয়ে সমস্ত ছাদের আকাশটা মোড়া আছে, তাকে ভেদ করে ধাতুর সামান্যতম ছোঁয়া আছে এমন জিনিস বেরিয়ে আসতেই পারে না। বাজারে এরই নাম বাগচি বলয়। ছোটবেলায় পড়া একটি কল্পবিজ্ঞানের বই থেকে আইডিয়াটা তিনি পেয়েছিলেন। তারপরে এখনকার প্রযুক্তি ও মেটেরিয়াল বিজ্ঞানের ভেলকি যোগ করে তিনি এটিকে কার্যকর, বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য করে তুলেছেন। এখন সমস্ত উঁচু বাড়ির ছাদে চৌম্বক বলয় থাকা বাধ্যতামূলক। তবে হ্যাঁ, তার জন্য নানা রকম নিত্য ব্যবহার্য উপকরণে কিছুটা বদল আনতে হয়েছে। যেমন খেলার ব্যাট, বল, ডান্ডা সব কিছুতেই ভিতরের দিকে সূক্ষ্মভাবে লোহার একটা আস্তরণ থাকে। খেলোয়াড়দের জুতো, জামা কাপড়েও তাই। বলয়টিকে একেবারে নিখুঁত করার জন্য প্রতিহত করার ব্যবস্থাও আছে। তবে তার কাছাকাছি কোনো লোহার সাঁড়াশি হাতে কেউ গেলে সেই সাঁড়াশিটি সাঁ করে বলয়ের গায়ে ছুটে গিয়ে ঝুলতে থাকবে। তবে সাঁড়াশিটা কেউ যদি ছুঁড়ে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে, তাহলে ওই চৌম্বক ক্ষেত্রে মৃদু শব্দ হবে। সাঁড়াশিটার গতি ওখানেই থেমে যাবে। সেটা পিছলে নেমে আসবে আবার ছাদের মেঝেতেই। এই বলয় ভেদ করে আজ অবধি কোনো ফুটবল মাটিতে পড়েনি।
পড়লে সেটা হবে ওই আপেল গাছ থেকে মাটিতে না পড়ে আপেল আকাশে উড়ে যাওয়ার মতো অবিশ্বাস্য ঘটনা। দুজনেই চুপ। পিন্টু যতটা না চমকে গেছে, ভয় পেয়েছে তার চেয়ে বেশি। ছাদে ক্রিকেট খেলার জন্য না জানি বিষ্ণুদার কি শাস্তি আছে কপালে। আসলে সে মোটেই খেলছিল না, বিষ্ণুদাই তাকে ছক্কা মারার একটা কায়দা দেখাচ্ছিল। এমন সময় বলটা উড়ে বাইরে চলে গেল। ছাদে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। দুজনেই এই অসম্ভব ঘটনায় ভ্যাবাচাকা। ছাদে তন্ন তন্ন করে খুঁজেও যখন পাওয়া গেল না, তখন বিষ্ণুদাকে বাঁচাবার জন্য সে ইচ্ছা করেই নিচে আসছিল। কে জানতো যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। বাগচি ভাবছিলেন অন্য কথা। চৌম্বক ক্ষেত্রের দুর্ভেদ্য বর্মে কি করে ফাটল ধরল? অসম্ভব, তা হতেই পারে না। কিন্তু বলটা তাহলে? লিফট ততক্ষণে 53 তলায় পৌঁছে গেছে। তিনি একাই বাইরে বেরিয়ে এলেন। করিডোরে শুনলেন পাবলিক অ্যাড্রেস সিস্টেমে ঘোষণা হচ্ছে, দয়া করে সকলে শুনুন, সদস্যদের অবহিত করা হচ্ছে যে পূর্ব ও ঈশান ব্লকের মাঝখানের চত্বরে সরকারি দুগ্ধ দপ্তরের ভ্যানটির মাথা কোনো অজানা বস্তুর আঘাতে চুরমার হয়ে গিয়েছে। ম্যানেজিং কমিটির সদস্যরা যে যেখানে থাকেন অতি অবশ্য যেন কমিটি রুমে চলে আসেন। এমার্জেন্সি মিটিংয়ে ডাকা হয়েছে। নিজের ফ্ল্যাট অবধি পৌঁছতে পৌঁছতে বার কয়েক ঘোষণাটার পুনরাবৃত্তি হল। শেষবারে একটা বাড়তি খবর, গাড়িটির ভিতরে পাওয়া গেছে দোমড়ানো অবস্থায় একটি ফুটবল। সুতরাং এ টিমের ক্যাপ্টেনকেও তলব করা হয়েছে কমিটি রুমে। কোনো সন্দেহ নেই যে অসম্ভব ঘটনাটাই সত্যি সত্যি ঘটেছে। চৌম্বক বলয়ে ফাটল। মেঘের মতো থমথমে মুখে ফ্ল্যাটে ঢুকলেন বাগচি। সামনেই টেলিভিশনের রিমোট টিপছে বিষ্ণু। তার মা কিংবা দিদি কেউ ধারে কাছে নেই। ঘোষণা অবশ্য বাড়ির মধ্যেও শোনা যাচ্ছে বসার ঘরের স্পিকার থেকে। বাবাকে দেখে লাফিয়ে উঠল বিষ্ণু। কি হলো? ক্লান্ত নিরাসক্ত গলা তার বাবার। এ টিমের ক্যাপ্টেনকে কমিটি রুমে ডাকছে, শুনেছ? বাগচি ভাবলেন একেই বলে ছেলে মানুষ। এ টিম আর বি টিমের রেষারেষি এদের কাছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। আজ যদি যুদ্ধ হয়ে সমস্ত শহর ধ্বংস হয়, ওরা তখন বোধহয় হিসেব করতে বসবে বি টিমের কজন মাটি চাপা পড়েছে। গত অলিম্পিকে ইস্ট জার্মান মেয়ে ফুটবলের দল আর্জেন্টিনার ছেলে ফুটবল টিমকে হারাবার পর থেকে মেয়েদের মনোবল একেবারে তুঙ্গে। এ টিম ছেলেদের টিম, মেয়েরা একটু আড়ালে বলে এলেবেলে টিম। ছেলেরাও নিজেদের মধ্যে মেয়েদের বি টিমকে বলে বোকা টিম, কেউ বলে বিচ্ছিরি টিম। আজ এ টিমের এই বিপদে সব ছেলেই উত্তেজিত। তাদের কাছে সেটা মান সম্মানের প্রশ্ন। এতই উত্তেজিত বিষ্ণু যে বাবাকে দেখে লুকিয়ে পড়ার বদলে সে দৌড়ে এসে জরুরি সংবাদটা শুনিয়ে দিল। হ্যাঁ শুনলাম, কিন্তু হয়েছেটা কি? আরে কমিটি মিটিং বসেছে, নিচে কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তাই। শোনোনি? ইস, দিদিটা যদি শুনে থাকে। শুনবেই, সব জায়গাতেই তো আওয়াজ পৌঁছবে। ইস, মুখটা কাতর হয়ে গেল বিষ্ণুর। ঘোষণাটা রেকর্ডের মতো চলছিল। বাগচি রিমোট টিপে সেটা বন্ধ করলেন। তার চিন্তা এখন বিষ্ণুর থেকে সম্পূর্ণ অন্য দিকে চলে গিয়েছে। ইজি চেয়ারে হেলান দিয়ে কপালে একবার হাত বুলোলেন, চশমাটা খুলে রাখলেন। বিষ্ণু তখনও চাবি নিয়ে ঘোরাচ্ছে। কি আছে দেখ তো রান্নাঘরে, আর কফির জলটা চাপিয়ে দে। বিষ্ণু উঠে গেল। ফিরে এলো এক প্লেট ঘুগনি আর এক কাপ কফি নিয়ে। মা সব গুছিয়েই রেখে গিয়েছিল। গ্রিলের ঘুগনি আজকাল খুব চলছে, কুমেরু থেকে আসছে, খেতে একদম চিংড়ি মাছের মতো, দামেও সস্তা। এক চামচ মুখে দিলেন বাগচি অন্যমনস্কভাবে। মনে হলো যেন কাগজ খাচ্ছেন। বাবা দেখো তো টিভিতে কি হলো, কোনো আওয়াজ নেই, ছবিও আসছে না। একটু চুপ করবি বিষ্ণু, আমি ভাবছি। কি ভাবছো? বাবার সঙ্গে এইরকমভাবেই সে কথা বলে। এর জন্য মায়ের কাছে বকুনিও কম খায় না। তার বাবা যে এ শহরের একজন বিশিষ্ট ব্যক্তি, তার মাথায় যে সবসময় চিন্তাভাবনা ঘোরে সেগুলি যে খুব দামি, বিষ্ণুর তাতে কিছু এসে যায় না। ভাবছি বলটা পড়ল কি করে। বল? দারুণ চমকে গেল বিষ্ণু। কোন বল? ঘোষণার শেষ অংশটা সে ভালো করে শোনেনি। ফুটবল। ভ্যানের ছাদ ফুটো করে গাড়ির মধ্যে পাওয়া গেছে। পড়ল কি করে বলটা? বাবা, বাবা, উঠে দাঁড়ালো বিষ্ণু। একটা কথা বলবো? জানি, তোমার ক্রিকেট বল তো। ওটা কি করে উড়ে গেল আমি তো ভেবেই পাচ্ছি না। তারপর এখন এই টিভিতে গড়বড়, এরকম তো কখনো হয় না। আস্তে আস্তে সোজা হয়ে বসলেন বাগচি। তারপর নিজের মনে বলে যেতে লাগলেন, যেন গল্প শোনাচ্ছেন কাউকে। পিন্টুকে ফিল্ডিং করছে, বিষ্ণু লুফে নেবে বলে রেডি, কিন্তু হঠাৎ পাখির মতো বলয়ের জাল ছিঁড়ে বলটা উড়ে গেল। ভাগ্যিস তখন নিচে কেউ ছিল না, তবে একটু পরেই সেখান দিয়ে হেঁটে আসছিলাম আমি। বলটা আর কেউ দেখার আগেই তুলে নিই। চোখ দুটো গোল হয়ে গোল হয়ে থাকে বিষ্ণুর। সে তৎক্ষণাৎ প্রতিজ্ঞা করে আর কোনোদিন ক্রিকেট ব্যাটে সে হাত দেবে না। আজ আর একটু হলেই তার বাবার মাথায় বলটা লাগতে পারত। উফ, চোখ বন্ধ করে ফেলে সে। বাগচি কিন্তু বলে চলেছেন। ঠিক সেই সময়ে এ টিমের ফুটবল প্র্যাকটিস চলছিল ঈশান ব্লকের ছাদে। একটা উঁচু ভলি, তারপর সেই একই ঘটনা, জাল ফুটো করে চৌম্বক টানকে কলা দেখিয়ে ফুটবল 180 তলা থেকে দুধের ভ্যানের মাথায়। দুটো ঘটনা ঘটেছে প্রায় একই সময়ে। বিষ্ণু বাবাকে এরকমভাবে বিড়বিড় করতে দেখে ঘাবড়ে যাচ্ছিল। সে তার মনটাকে অন্যদিকে করার জন্য বলল, আর ঠিক এই সময়েই উপগ্রহ থেকে টিভি ট্রান্সমিশন বিগড়ে গেল, আর আমার রেডিও টেলিফোন চলল না। তার মানে কোনো চৌম্বক গোলমাল, চৌম্বক ঝড়, চৌম্বক ঝড়। মুখের চেহারা বদলে গেল বাগচির। কোঁচকানো ভ্রু সোজা, গোফের ফাঁকে হাসি। কফির কাপ প্রায় উল্টে ফেলে তিনি বিষ্ণুর হাত ধরে নাচতে লাগলেন, মিল গয়া, মিল গয়া, হা মিল গয়া। ফ্ল্যাটের খোলা দরজা দিয়ে কোন ফাঁকে ঢুকে পড়েছে পিন্টু। ঘরে এরকম খুশির আবহাওয়া দেখে সে ভয়ে ভয়ে বলল, কি পেয়েছেন মেসোমশাই? মেসোমশাই তখন নেচে চলেছেন। সেই একই অবস্থায় তিনি বললেন, উত্তর, উত্তর, হা উত্তর। একটু পরে তিনি চেয়ারে বসে বাকি কফিটা এক চুমুকে শেষ করে বিষ্ণুর মুখের দিকে তাকিয়ে বললেন, বুঝেছিস ব্যাপারটা? এর উৎস আছে আমাদের চেয়ে অনেক অনেক দূরে। বিষ্ণু বলল, সোলার অ্যাক্টিভিটির কথা বলছো? একদম ঠিক, সৌরোৎপাত। এই সময়ে এই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে চৌম্বক ঝড় হয় বা হতে পারে। শর্ট ওয়েভ রেডিও যোগাযোগ এই সময়েতে ব্যাহত হতে পারে এবং আরও কি কি হতে পারে সেটা আমরা আজকেই দেখলাম। পিন্টু বেচারার মাথায় এসব কিছুই ঢুকছিল না। কেবল বিষ্ণুদা যে বাবার কাছে বকুনি খাচ্ছে না তাতেই সে খুশি। ঠিক সেই সময় বন্ধ টিভি সেটটিতে শব্দ ফিরে এলো। ফুটে উঠল ঘোষিকার মুখ। একটি বিশেষ ঘোষণা, আবহাওয়া অফিস থেকে এই মাত্র জানানো হলো যে আজ ভারতীয় সময় বিকেল 5টা বেজে 45 মিনিট থেকে 5টা বেজে 48 মিনিট 10 সেকেন্ড অবধি সমস্ত পৃথিবীতে বেতার ও উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে যায়। তাতেই অত্যন্ত প্রবল চৌম্বক ঝড়ই এর কারণ বলে তাঁরা জানিয়েছেন। এ বিষয়ে একটি বিশেষ অনুষ্ঠান আজ রাত 8টায় সম্প্রচারিত হবে। বাগচি পকেটে হাত ঢুকিয়ে বললেন, এই যে পিন্টু, তোর জন্য টফি। কিন্তু হাত বার করতেই বেরিয়ে এলো একটি ক্রিকেট বল। পিন্টু বোকার মতো হাসল। বাগচি দরাজ গলায় করে উঠতেই বিষ্ণু কটমট করে তার ভক্তের দিকে তাকালো। বাগচি হেসে বলল, আরে প্যাকেটটা কোথায় গেল? আচ্ছা ততক্ষণ তুই এটা ধর তো, আমি দেখি। এক ঝটকায় পিন্টুর কাছ থেকে বলটা ছিনিয়ে নিয়ে বিষ্ণু বলল, বাবা আমি আর। বাগচি বললেন, ওসব ব্যাপারে পরে কথা হবে, এখন আমি কমিটি মিটিংয়ে যাচ্ছি, এই নে পিন্টু। ততক্ষণে হারানো ট্রফির মোড়কটি তিনি পেয়েছেন। একটু পরের ঘটনা, কমিটি রুমের উত্তেজনা একটু কমেছে। দু একজন কিন্তু এখনও বাগচির ব্যাখ্যায় সন্তুষ্ট নন। তিনতলার মৈত্র বললেন, সবই তো বুঝলাম মিস্টার বাগচি, আপনি বলছেন এটা একটা দৈব দুর্বিপাক, রেয়ার ঘটনা, প্রত্যেক দিন ঘটার নয়। বাগচি বললেন, আরে গত 200 বছরে, মানে এই 2 শতাব্দীতে এই প্রথম। 1845 সাল থেকে এশিয়াটিক সোসাইটিতে যার রেকর্ড আমরা পাচ্ছি তার মধ্যে এরকম প্রবল চৌম্বক ঝড়ের উল্লেখই নেই। মৈত্র তবু তর্ক করে যান, 200 বছরে হয়নি মানলাম, কিন্তু আবার যে হবে না তার গ্যারেন্টি কে দেবে? আপনি দেবেন? ইতিমধ্যে সিকিউরিটি থেকে খবর এসে গেছে যে ছেলেদের টিমকে সঙ্গে নিয়ে অপস্থল পরিদর্শন করে দেখা গেছে বাগচির অনুমানই ঠিক, সে বলয়ের ফাটল আবার জুড়ে গেছে। হাসি হাসি মুখে বাগচি বললেন, দেখুন, বেঁচে থাকতে গেলে কিছু কিছু ঝুঁকি নিয়ে আমাদের চলতেই হয়, মনে করুন এটাও সেরকম। বাকিরা সমস্বরে বললেন, যা বলেছেন। শেষ হলো আমাদের আজকের গল্প অদৃশ্য বলয়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভালো লেগে থাকলে এবং এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এই গল্পটি আপনাদের আত্মীয় বন্ধু সকলের সঙ্গে শেয়ার করে আমাদের একটু উৎসাহিত করুন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন golpo kathak.